গাইস, আমি এখন আছি হচ্ছে আপনার কালশি যেই ফ্লাইওভারটা আছে ঠিক ওইখানে আছি। আর এইখানের যদি অবস্থান দেখতে চান তাহলে আমার একটা কথাই মনে পড়ে বারবার, যে কাকা এক বছর এত বছর আপনারা প্রস্রাব এতদিন চাইপা রাখছেন, আপনাদের প্রস্রাব বন্ধ করেন, আমরা বাইসা গেলাম। আমার খালি বারবার এটাই মনে পড়তেছে। মানে দেখেন কেমনে বুঝামু যে এই পানি কত দূর পর্যন্ত উঠতে পারছে। টানা এক দেড় ঘন্টা বৃষ্টি হলেই কালশির অবস্থা খুবই খারাপ। আর এখান দিয়ে আপনার হাতের ডাইনে হাতের ডাইনে প্রত্যেকটা গাড়ি হাতের ডাইনে চেপে যেতেছে, সিএনজি, আপনার প্রাইভেট, তারপরে বা অন্য অন্য যে কোনো গাড়ি, আপনার মোটরসাইকেল তো যাইবে অবশ্যই, কারণ বামে তো একটু ঢাল থাকে সবসময়। আর বামের প্রাইভেটের তাই দেখেন প্রাইভেটের অবস্থা, মানে প্রাইভেটের ভিতরে পানি ঢুকে যায়। এই হচ্ছে কালশির অবস্থা। আর এখানে আপনার যদি বলতে যাই যে এই পানি কখন শেষ হইব, আসলে এর পানির কোনো শেষ নাই। কারণ হচ্ছে এইখান দিয়ে আপনার গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ হচ্ছে এই জায়গাটা অল্প হইতে পারে, কিন্তু এইখান দিয়ে আপনার অনেক অফিস আদালত, সরকারি সেনাবাহিনী বা অন্যান্য জিনিস সবসময় চলাচল করে। আর এইখানটা কি পরিমাণ যে একটা জ্যাম লেগে রয়েছে দেখেন, আপনার বামের যে আবাসিকটা আছে, এই আবাসিকের অবস্থা বেশি একটা ভালো না। মানে এত পরিমাণ যে পানি হয়েছে ইন্ডিয়া, মানে মানুষ কল্পনা করতে পারে না যে এই পানি এই সময় হইবে এখানে।